তোর তো আসছে বারবার।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমনই আমাদের সমাজে কিছু করুণ দৃশ্য দেখাবো, তা আমাদের বা আপনাদের অবশ্যই চক্ষুকে দৃষ্টি কাড়বে বা কাটবে। আমরা হয়তো ভালোভাবে জীবনযাপন করছি, কিন্তু আমাদের সমাজে কিছু অসহায় মানুষও আমাদের কাছে জীবনযাপন করে। তো এই দৃশ্যটি আমি আমার চ্যানেলে আনতে চেয়েছিলাম না, তো কারণ আমরা সবাই এক পরিবারেরই সদস্য বা ফ্যামিলি মেম্বার, তাই আমি আপনাদের কাছে এই দৃশ্যটি বা নিয়ে আসলাম, কারণ আমাদের এই সুখে দুঃখের সাথে যাতে আমাদের এই অসহায় পরিবারগুলো আমাদের সুখের সম্মুখীন হতে পারে, এটাই আপনাদের কাছে চাওয়া এবং পাওয়া। তো জানি না এই ব্লগটি হয়তো কতটা এই অসহায় আমাদের ভাই ও বোন, মা ও পিতা মাতার এই করুণ দৃশ্যে আমরা কতটা এগোতে পারবো বা সামনে এই খুশিকে অনুধারিত করতে পারবো। তো দেখা যাক, আমরা যেই আমাদের পেছনে থাকা মা গঙ্গার নদীতে ঘুরতে এসেছি, তো তাই ভাবলাম যে আমি পার্সোনালভাবে এই ব্লগটি আপনাদের কাছে দিচ্ছি। তো দেখুন, যে সমস্ত ভাই বোনেরা বলে যে আমাদের দেশে বন্যা করে দিয়েছে, ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, তো তারা শুধু বলে ঠিকই কথা যে ফারাক্কা বাঁধ খুলে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ফারাক্কা বাঁধের পেছনে যে সমস্ত আমাদের পরিবারগুলো থাকে তাদের কথাও একবার চিন্তা করুন বা চিন্তা করে মনকে বিশেষজ্ঞ জ্ঞান প্রদান করে বিবেক বিবেচনা নিয়ে এ কথাগুলো বলবেন। তো তাই আপনাদেরকে একটাই কথা বলবো, যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখতে পাবেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ একটাই থাকব যে কেউ বিনা কারণ ছাড়াই বাঁধ থেকে জল ছেড়ে দেয় না বা গেট খুলে দেয় না। তো আমি যেই করুণ দৃশ্যগুলো দেখাবো তাদের মুখের দিকে তাকিয়ে একবার বলবেন যে আগে যে সমস্ত মানুষগুলো অসহায় তাদের পাশে থাকা জরুরি ছিল, না আমাদের বাঁধ অর্থাৎ ফারাক্কা বাঁধের গেট বন্ধ থাকা জরুরি ছিল? তো বেশি কথা বাড়াবো না, আমি এতটুকুই বলার পরে আপনাদেরকে বিস্তারিত দর্শন দেব। তো এই মানবতা যাতে সকলের মাঝে থাকে, কারণ আপনারা অনেকেই আমাদের ভারতবর্ষ দেশকে তথা ফারাক্কা ব্যারেজ নিয়ে অনেকেই কথা বলেছেন বা কথা তুলেছেন। তবে আমি যেই দৃশ্যগুলো দেখাবো, এ অসহায় মানুষগুলোর কথা ভেবে একটু বিবেক বিবেচনা নিয়ে কথাগুলো বলবেন। দেখুন, আমরা এখন উপস্থিত আছি মা গঙ্গার তীরে। এটি হচ্ছে মানিকচক মা গঙ্গা নদী। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মা গঙ্গা নদীর তীরে আমরা উপস্থিত আছি এবং জলের মগ্নটা দেখতে পাচ্ছেন। দেখুন কতদূর পর্যন্ত জলের সংলগ্ন ধারে এসছে। এবং আপনাদের আমাদের এখানকার যে অসহায় বসতিগুলো বা সকল ভাই বোন ও পিতামাতারা জীবনযাপন করছেন, তাদেরও করুণ দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা কৃপাপূর্বক দেখুন। ও যারা বিশেষত্ব বলেন যে আমরা প্রতিনিয়ত ফারাক্কার বাঁধ খুলে আপনাদেরকে বন্যার সম্মুখীন করে দিই, তো আপনাদেরকে চক্ষু দৃষ্টি পরিষ্কার করার জন্যই আমি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে দর্শন দিচ্ছি। কারণ আমাদের ধর্মীয় চ্যানেলে আমরা এ সমস্ত করুণ দৃশ্য কখনোই দেখাতে চাই না, কিন্তু আমার করণীয় হচ্ছে নিরীহ মানুষদের কিছু করা। কারণ আপনারা প্রতিনিয়ত বলে থাকেন যে আমরা আমাদের স্বার্থে হয়তো ফারাক্কা ব্যারেজে বা ফারাক্কা বাঁধে সমস্ত গেট খুলে দিই, সেটা কিন্তু না। তো এখন এটি হচ্ছে আমাদের মা গঙ্গার তীর এবং আমাদের অসহায় সকল ভাই বোন ও পিতামাতার অসহায় পরিবারের বসতি। হয়তো আপনারা চিন্তা করছেন যে মা গঙ্গার তীরে এমন অসহায় পরিবারের সম্মুখীন চেয়েই হয়তো আমাদের আজকে এই করুণ পরিস্থিতিতে আমরা সম্মুখীন হয়েছি। তাই আমি আপনাদেরকে আমাদের এই ধর্মীয় চ্যানেলের মাধ্যমে আপনাদের এই সত্যকে তুলে ধরলাম, কারণ আমরা প্রতিনিয়ত সত্যকেই তুলে ধরার চেষ্টা করি। এবং দেখুন, এখান থেকে যতদূর নজর যাচ্ছে আপনারা শুধু দেখতে পাচ্ছেন আমাদের অসহায়ের পরিবারগুলোর বসতি চেয়ে। তো দেখালাম আমাদের থাকা অসহায় পরিবারগুলো, অসহায় বসবাসকারী। তো আপনাদের মুখের দিকে তাকিয়েই আমি আজ অভিযান চালাই। আমাদের হয়তো সুখে দুঃখে দিন কাটানো এই পরিবারের আমাদের অসহায় মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে সত্যকে তুলে ধরতে আজ এই অভিযান আমি চালাই। তো দেখুন, পাশে হচ্ছে আমাদের মা গঙ্গা নদী এবং আমাদের অসহায় পরিবারগুলোর দিকে একটু তাকিয়ে বিবেক বিবেচনা করে আমাদের ভারতবর্ষকে দেখে শুনে কথা বলার চেষ্টা করবেন। দেখুন, সবটাই আপনাদেরকে দেখালাম আমাদের মা গঙ্গার তীরে এ ঘনবসতির অসহায় পরিবারগুলোর মুখের দিকে তাকিয়ে হয়তো এই কাজটি বেছে নিতে ইচ্ছুক হয়েছিল। এটি হচ্ছে মা গঙ্গার তীরে আমাদের একটি অপূর্ব মন্দির এবং পাশেই দেখতে পাচ্ছেন মা গঙ্গার তীরে থাকা জলের সংলগ্ন কোথায় এসছে। এটি হচ্ছে মা গঙ্গার তীরে আমাদের বসতির। দেখুন, জলের চাপে যে ঘরে বসবাস করেন সেই ঘরটি ছেড়েও হয়তো কোনো উঁচু জায়গায় বসবাস করতে হয়েছে। আর আমি সম্পূর্ণই আপনাদেরকে যা আমরা প্রতিনিয়ত দিয়ে এসেছি, সত্যকে প্রকাশ করে তারপরে আপনাদেরকে আমরা কথা দিয়েছি। তো আপনাদেরকে সত্যকে দেখানোর পরে আপনাদের কাছ থেকে আমরা বিবেক বিবেচনা চাইব। তো এই করুণ দৃশ্য দেখার পরে আপনারা আপনাদের অর্থাৎ মন থেকে যে সমস্ত বাক্যগুলো আমাদের দেশকে শোনাচ্ছেন বা আমাদের অসহায় মানুষগুলোকে শোনাচ্ছেন, এই দৃশ্যগুলো মনের মধ্যে প্রকাশ করে আপনারা বিবেক বিবেচনা নির্ধারিত করবেন। এবং সকলকে একটি কথা বলবো, সকলের জীবনে সুখ শান্তি বয়ে আসুক এবং সুবুদ্ধি প্রাপ্ত হোক। আমাদের সৃষ্টিকর্তার মালিকের কাছে আমাদের এইটাই চাওয়া এবং এইটাই পাওয়া। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।